শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব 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 ভালো আছো গোপাল সোনার আশীর্বাদে। আর গোপাল সোনার আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরো একটা সুন্দর ভিডিও, গোপাল সোনাদের সেবা। তো চল রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. Gopal সোনাদের চ্যানেলে ভিডিওতে ব্লগে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আর হচ্ছে স্নান টান করে আজকে গোপাল সোনাদেরকে প্রসাদ দিয়ে দিয়েছি, যেহেতু কালকে একাদশী ছিল, তো আজকে তাড়াতাড়ি পারণ সারতে হয়েছে বন্ধুরা। তো তাড়াতাড়ি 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 করে কাজ সেরেছি। তারপরে দেখো তবুও মানে আমি লেট হওয়ার মধ্যেই ছিলাম। তো সোনামাকে প্রসাদ খাইয়ে মুখের থেকে প্রসাদ নিয়ে আমি টুক করে খেয়ে নিয়ে পালন সেরে ফেলেছি। তো চলো তোমাদেরকে একবার প্রসাদ দর্শন করাই, গোপাল সোনাদেরকে দর্শন করাই। তারপরে তো সারাদিন আছে, আর তোমরাও সাথে থাকবে। রাধে রাধে, হরি বল হরি বল। কি খেলে সকালবেলা সোনামাটা? রাধে রাধে, সবাইকে রাধে রাধে বলে দাও। রাধে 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 বলো সবাই। রাধে রাধে লিখবে কমেন্ট বক্সে, নাহলে কিন্তু আমি রাগ করবো আর পিটন দিয়ে আসবো। রাধে রাধে লিখবে কমেন্ট বক্সে। আমার ভালো লাগে রাধে রাধে শুনতে, তোমরা বোঝোই না, কেন বোঝো না কেশব না শোনা? আর এই যে প্রসাদ দর্শন করো, সকালবেলা পটল ভাজা আর খিচুড়ি খেলো আমার পাগলারা। হরি বল। তো বন্ধুরা সকাল থেকে সেবা দিলাম গোপাল সোনাদের, আর রান্না বান্না করে একদম গোপাল সোনাদের স্নান শৃঙ্গার করে গোপাল সোনাদেরকে ভোগ দিয়ে দিলাম। আর আজকের শৃঙ্গার কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই এখনই জানাও। আর বন্ধুরা আজকে দুদিনের ভিডিও দিয়ে দিয়েছি একটি চ্যানেলে, দু দুবারের দুদিনের শৃঙ্গার তোমরা এক ভিডিওতে দর্শন করতে পারবে। তো তোমরা কন্টিনিউ কিন্তু ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দুদিনের ভিডিও দেওয়ার মানে হচ্ছে আগের দিনের ভিডিওটা আর করতে পারিনি, গোপাল সোনাদেরকে প্রসাদ দিয়ে তারপরে আবার মানে যে আরও শ্যুট করব একদম মাথায় ছিল না, কোনো কাজে হয়তো ব্যস্ত ছিলাম বন্ধুরা, হোলি টোলি গেছে। তো আজকের ভিডিওটা তো আরও সুন্দর হবে, গোপাল সোনাদের সঙ্গে ফুলের হোলি খেলতে চলেছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। রাধে রাধে, হরি বল। রাধে রাধে বন্ধুরা, নিয়ে চলে আসলাম আবার সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো দেখো সকালবেলা এখানে আমার ছেলেরা স্কুল যাচ্ছে, তা আমি এখান থেকে একটুখানি দেখলাম, তো তোমাদের সঙ্গে ভাবলাম যে একটুখানি শেয়ার করাই। তোমরা দেখতে পাচ্ছ এখন স্কুলের গাড়ি আসেনি, তো ওখান থেকে হাত দেখাচ্ছে। তো চলো তো রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। সকালবেলায় তোমাদের সঙ্গে ভিডিওটা আজকে স্টার্ট করে দিলাম। তো দেখতে পারলে সকালবেলা আজকে অনেক সকালে ঘুম থেকে ওঠা হয়েছে, জগিং করতে গিয়েছিলাম, তারপরে এসে বাবুদের টিফিন টিফিন বানিয়ে দিলাম, ওরা স্কুলে চলে গেল। আর এই যে গোপাল সোনারা এখনো ঘুমিয়েই আছে, গোপাল সোনাদেরকে তুলাবো। তো তার প্রথমে দেখো বিছানা টিছানাগুলো সব পরিষ্কার করব, তারপরে বাসন আছে, বাসন টাসন মেজে ঘরটাকে ঝাড় দিয়ে মুছে স্নান করে এসে তারপর গোপাল সোনাদেরকে উঠাবো আর তোমাদের সঙ্গেও গোপাল সোনাদের দর্শন করাবো। আর আজকে গোপাল সোনাদেরকে সঙ্গে হোলি খেলতে চলেছি বন্ধুরা, তো খুব আনন্দ হবে, খুব আনন্দ হবে আজকের আনন্দ কি জয়। তো চলো আনন্দ দেখার জন্য সাথে থাকো আর আমাদের পাশে থাকো। রাধে রাধে, হরি বল। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। নিয়ে চলে আসলাম সুন্দর একটা ব্লগ ভিডিও গোপাল সোনাদের। আর আজকে গোপাল সোনাদের সঙ্গে ফুলের হোলি খেলতে চলেছি, তো তোমরা সাথে থাকো আর ফুল এনজয় করো।
ফুলের
রাধে রাধে, হরি বল।
রাধে শ্যাম।
আর কি কি রান্না হলো চলো তোমাদেরকে একবার দেখাই। গোপাল সোনাদের জন্য বেশি কিছু রান্না হয়নি। আর আজকে আমার ছেলেরা তাড়াতাড়ি স্কুল থেকে চলে আসছে চলে আসছে এক্সাম আজকে একদম লাস্ট ছিল, শেষ, এখন ছুটি। তো চলো তোমাদেরকে দেখাই প্রসাদ কি রান্না হয়েছে গোপাল সোনাদের জন্য। তারপরে তো হোলি তোমাদের সঙ্গে শেয়ার করবোই, সাথে থাকো। রাধে রাধে, হরি বল।
রাধে রাধে, হরে কৃষ্ণা।
হ্যাঁ,
মিষ্টিটা সাথে টক টক হরে হয়ে যায়।
টক দইটা দে,
ও এটা খুব ভালো লাগবে। বলে হ্যাঁ এটা তো বলছি, এটা দাও না, এটা দিয়ে দাও আজকে, রোজ রোজ টক ভালো লাগে না।
এটাও ভালো। তো গোপাল সোনাদের জন্য এখন যেহেতু গরম পড়ে গেছে বন্ধুরা, তো তার জন্য এখন রোজ একটু একটু করে দই দেব। আর দেখো আজকের সিঙ্গার কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবে।
মস্ত।
তো চলো বন্ধুরা প্রসাদ দর্শন করবে, গোপাল সোনাদেরকে প্রসাদ দিই। আর কি কি রান্না হলো চলো তোমাদেরকে দেখাবো। আর সোনামাকে কেমন লাগছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবে। হরি বল।
আমি সিঙ্গার বানাইছি,
তো আজকে রান্না হয়েছে এখানে হচ্ছে চাল কুমড়ার ঘন্ট হচ্ছে, এই যে হয়ে গেছে। আর এখানে ভাত হয়েছে গোপাল সোনাদের, আর এখানে হয়েছে পনিরের তরকারি, গোপালের সোনাদের ফেভারিট রেসিপি আলু দিয়ে পনিরের রসা।
my favourite. দাদা
তো চলো গোপাল সোনাদেরকে প্রসাদ দিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। হরি বল।
এটা খুলতে লাগবে।
ধুইলি এই ডাব্বা দুটো ধুলি,
হুম ধুলাম, এটা এটা
প্লেটটা ধুইছিস?
হুম প্লেটটা ধুলাম, মুছবো এখন
হুম, এবার দুটোই পুরোটাই খুলে দে।
পুরোটাই।
হ্যাঁ,
আমার সাথে আমার ঝোলও দাও। একটা ফটো।
হরি বল হরি বল হরি বল হরি বল।
বাটির মধ্যে রেখে দিও, থালার মধ্যে চলে হবে।
জলটা আনতে বলছি আমি। তো বন্ধুরা গোপাল সোনারা দেখলে দেখতে পারলে গোপাল সোনাদের প্রসাদ প্রসাদ সব খাওয়া কমপ্লিট। আর সিঙ্গারটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এখন হতে হচ্ছে গোপাল সোনাদের সঙ্গে ফুলের হোলি খেলতে চলেছি বন্ধুরা। তোমরা কে কিরকম গোপাল সোনাদের সঙ্গে ফুলের হোলি খেললে সেটা কমেন্ট করে জানাবে। তো চলো সবার প্রথমে গোপাল সোনাদেরকে একটুখানি আবির দিয়ে দিচ্ছি, তারপরে ফুল দিয়ে হোলি খেলবো। রাধে রাধে হরি বল। আজকের আনন্দ কি জয়, রাধা মাধব কি জয়, হরি বল। তো তোমাদের তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই এক্ষুনি জানাও বন্ধুরা। আর ভিডিওটাকে লাইক করো, তারপরে লাইকের জায়গাটা কিন্তু খালি আছে, সাদা আছে, লাইকের জায়গাটা নীল করে দাও। আর সবাই গোপাল সোনাদেরকে জানাও হ্যাপি হোলি। জানি ভিডিওতে দিতে লেট হয়ে যাচ্ছে, লেট হয়ে গেছে, লেট তো হবেই, কারণ আগের ভিডিওটা তোমাদেরকে এখনো দিইনি যে আমরা হোলির দিন কোথায় গেছিলাম। বাড়িতে হোলি টোলি খেলেছি রাধা মাধবের সঙ্গে, আমার গোপাল সোনাদের সঙ্গে। তারপরে আমরা সেখানে গেছি, সেখানেও ফুল এনজয় করেছি, রাধা মাধবের সঙ্গে হোলি খেলেছি।